দেখি আজকে কাক ময়েল বানানো যায়। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া? আমি মিম। আচ্ছা ভাইয়া, সরি, রং নাম্বার। এই মোবাইল আজকে আর পটবো না, যা দেখতেছি। বাহ, ফোন দিছে, তার মানে মোবাইল পটবো বুঝছি। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি ভাবছি তো যে আর কখনো কথাই হবে না, ফোন দিলেন। আমার কথা শুনে সবাই বলে যে আমার কথা অনেক ভালো লাগে শুনতে। আমি কি করব বলেন? হ্যালো।
হ্যালো, আমি তো লাভ পয়েন্টে আসছি, তুমি কোথায়?
কোথায় আপনি? এই তো আমি এখানে, লাভ বাটার এখানে।
আচ্ছা ঠিক আছে। আমি আসি।
আমি মিম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁড়ান, আমার ওই যে বোন আছে, বোনকে ডাকি। কোথায় গেল? এই সুবর্ণা, এদিকে আয়।
হ্যাঁ আপু আসতেছি।
এক প্লেট ফুচকা দিয়েন।
মামা, তোমাকে যে একটা ছেলের কথা বলছিলাম না, আসিফ নামের?
হ্যাঁ, তাই আসিফে বলিস আমার কথা, আর পারলে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো নি।
মনে করে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো বাবা, ভিতরে এসো, বসো। তোমার বাড়ির সব ভালোই আছে বাবা?
আলহামদুলিল্লাহ আন্টি, খুবই ভালো আছে।
তুমি কি করছো এখন?
আমি জব করি সোনালী ব্যাংকে।
আচ্ছা তুমি থাকো, আমি তোমার লেগে নাস্তা নিয়ে আসি।
আমার তো খুব ভয় করতেছে।
ভয় পাওয়ার কি আছে?
প্রচুর ভয় করতেছে।
ভয় পাওয়ার কিছু নেই এখানে, আমি তো আছি, সমস্যা কি?
খুব ভয় করতেছে।
ভয় পাওয়ার কিছুই নেই, চুপ করে থাকো, যে মা আসতেছে।
না বাবা খাও, মেয়ে মেলা ওই রুমে যাও।
আচ্ছা থাকো, কথা কম জায়গা।
বাবা নাও খাও।
বাবা, তুমি কি ওকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি খুব ভালোবাসি তাকে।
কথা বলতে চাই বাবা।
কি কথা আন্টি?
আমার 50,000 টাকা ধার দিবে?
আচ্ছা দেখি।
যদি পারো তে দিও, আমার খুব প্রয়োজন টাকাটা।
আচ্ছা, আমি মিমের সাথে কথা বলে। আন্টি উঠি তাহলে।
আন্টি বলো কেন? মিম আমাকে আম্মু বলে, তুমিও আম্মু বলবে।
আচ্ছা আম্মু, উঠি তাহলে।
এ মিম, আসিফকে আগে দিয়ে তো।
ঠিক আছে।
আইসো বাবা আবার।
আচ্ছা আপনি আসেন।
আচ্ছা।
দেই কোনে আছে ফোন দেই। হ্যালো, আসসালামু আলাইকুম। কোথায় তুমি? আচ্ছা ঠিক আছে, আসো। কেমন আছো?
ভালো আছি। আছো?
ভালো আছি।
চলো যাই, ঘুরে আসি।
ঠিক আছে চলো। হ্যালো আম্মু, হ্যাঁ আমি তো এই যে শপিং এ আইছি। আচ্ছা ঠিক আছে, আসার সময় ওকে নিয়ে আসবো নি। আচ্ছা ঠিক আছে।
বসো, আমি আম্মুটাকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আম্মু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি ভালো আছো?
জি জি
বসো বাবা, বসো।
বলছিলেন।
অনেক উপকার করলা বাবা টাকাটা দিয়ে, আমি তোমার টাকা ফেরত দিয়ে দেবো না।
সমস্যা নেই। তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছি।
মিম
হ্যাঁ আম্মু যাই।
চলে যাবো আর।
খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ শেষ।
আচ্ছা তাহলে এখন যাও।
চলো আগে যাও।
হ্যাঁ চলো। ঠিক আছে, টাটা।
কতদিন আর ঘুরবো? বাসায় বিয়ের কথা বলো না কেন?
আরে তুমি বুঝতে পারো না, আব্বু বাসায় নাই, আব্বু আসুক। আর এত অধৈর্য হইছো কেন? ঘুরতেছে ফিরতেছে, বাসায় তো প্রবলেম থাকতেই পারে তাই না? আমি তো বিয়ে করলে তোমাকেই করব, তাহলে তুমি এত অধৈর্য হচ্ছ কেন? এখানে তো অধৈর্য হওয়ার কিছুই নাই। বলবো সময় হোক, সময় সুযোগ করে বাসায় আম্মুকে বলে দিব।
এভাবে আর কতদিন? একা একা তো আর ভাল লাগে না।
তা আমি কি করব? তুমি যদি চাও তাহলে ধৈর্য ধরতে হবে, আর যদি তুমি আমাকে না চাও তাহলে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবা, সমস্যা নেই।
বাসায় কথা বলো।
বলছি তো যে কথা বলবো।
বাসায় থেকে আমাকে বিয়ে করার চাপ দিতেছে।
তুমি এত অধৈর্য হচ্ছে কেন? তোমাকে তো বলছি যে বাবা বাইরে থাকে, বাবা আসুক তারপরে বাসায় বিয়ের কথা বলবো। আর তোমার যদি এত সমস্যা হয়, বাসা থেকে তোমাকে যদি বিয়ের চাপ এতই দিয়ে থাকে, তাহলে তুমি বাসায় যাও, বাসায় যেয়ে কথা বলো। আমি কিছু বলতে পারবো না। যদি তুমি সত্যিকারের আমাকে ভালোবাসো তাহলে আমার সাথে থাকবা, আমার জন্য অপেক্ষা করবা। আর যদি ভালো না বাসো তাহলে তুমি চলে যাবা। তাছাড়া আর কি বলবো বলো? তোমাকে বারবার বলতেছি যে বাসায় একটু প্রবলেম আছে, এই জন্য আমি বাসায় বলতে পারতেছি না। প্রবলেমটা শেষ হোক তারপরে আমি বাসায় বলবো।